যমুনানগর স্মৃতি সংঘ, তারা কিন্তু লড়াই করে একটি বড় টিমের সাথে, ভালো খেলেছে, প্রত্যেকটা প্লেয়ার ভালো খেলেছে।
কাশিদা জিতবে মাঠের বাইরে কাশিদা।
কালুদা কিন্তু গোলটা করে, মোহাম্মদ কিন্তু ভালো অ্যাসিস্টটা করে কালুদা। প্রত্যেকটা ছেলে কিন্তু লড়েছে যমুনানগর স্মৃতি সংঘ, তাদের অনেক কিন্তু গোল মিস হয় শেষ মুহূর্তে। গোড়ার কিন্তু পাটা বেঁধে যায় বালি থেকে, পাটা বেঁধে যায় গোড়ার, নইলে তো কিন্তু নিশ্চিত গোল। আর এদিকে রয়েছে শহীদ স্মৃতি ট্যালেন্ট গ্রুপ, বলা যায় কিন্তু একেবারে মুকুন্দপুর ডার্বি, দুটো কিন্তু মুকুন্দপুর পার্শ্ববর্তী ক্লাব। এর আগে মুকুন্দপুর ডার্বি ছিল, সেখানে উত্তীর্ণ হয় কিন্তু সূর্যশিখা।
ক্লাবের সদস্যদের বলছি আপনারা মাঠের বাইরে চলে আসুন।
সামিম, সৌরভ, চিল্লার দেখতে পাচ্ছেন শহীদ স্মৃতি ট্যালেন্ট গ্রুপ।
টাইব্রেকারের মধ্য দিয়েই খেলার আমরা দেখছি অনেক দর্শক মাঠের মধ্যে রয়েছেন।
যমুনানগর স্মৃতি সংঘ এদিকে দেখতে পাচ্ছেন
By the team of
first shooter Shahid Smriti talent গ্রুপের হয়ে
Shahid talent group, প্রতিপক্ষের
সামিম দা প্রথম শটে,
এদিকে গোলে রয়েছে সৌরভ।
শহীদ স্মৃতি ট্যালেন্ট গ্রুপ প্রথম শটে কিন্তু সৌরভ দা গোলকে Samim da,
সেক্ষেত্রে Shamim first shooter.
First shooter Samim দা, সৌরভ দা সেভ হবে না গোল হবে দেখা যাক।
Yes, this is a
ও সৌরভ দা দাঁড়িয়ে থাকতে পারতো কিন্তু মাঠে দর্শক দেখো, শুধু দর্শক দেখো।
wonderful absolutely stand out player এক্ষেত্রে শামীম। তবে গোলকিপার তার দক্ষতার প্রয়াস।
মোহাম্মদ যাচ্ছে, মোহাম্মদ, মোহাম্মদ,
অ্যাজ এ ফার্স্ট শুটার প্রতিপক্ষ টিম যমুনানগর স্মৃতির সঙ্গে
মোহাম্মদ যমুনা স্মৃতি সংঘ
মোহাম্মদ, প্রতিপক্ষের গোলকিপার সুরজ।
গোলের শট নিতে এসছে মোহাম্মদ, গোলে সুরাজ মাল্লিক। বিপক্ষ দল কিন্তু সামিমদা গোল করে ফার্স্ট শটে।
মোহাম্মদ
মোহাম্মদ গোলে সুরাজ।
গোল, ভালো গোল, ভালো গোল, ভালো গোল।
চমৎকার beautiful shot from Mohammad, goal number 34.
ঠিক আছে, সম্ভবত ফাইনালে চিল্লার কি আসবে? ফাইনালে চিল্লার শটে, শটে ফাইনালে চিল্লার যমুনানগর
So second shooter by the team of Shahid Smriti talent group.
মানে শহীদ স্মৃতি talent গ্রুপের হয়ে। R জানিয়ে রাখি, মুকুন্দপুরে কিন্তু যত টুর্নামেন্ট হয় প্রায় টুর্নামেন্ট চিল্লারই final খেলে, ওই জন্য এর নাম ফাইনালে চিল্লার,
As a second shooter আরও একজন প্রতিভাবান তরুণ তুর্কি উদীয়মান বাঙালি ফুটবল তারকা।
গোলের এখন শট নিতে আসছে চিল্লার, গোলে চিল্লার এখন শট।
ফাইনালে চিল্লার। সৌরভ দাস সেভ করতে পারবে কি?
চিল্লার শহীদ চ্যালেঞ্জ ক্লাবের 10 নম্বর জার্সি।
চিল্লার। ও হো হো হো, পোস্টে লেগে গেল চিল্লারের শট।
এক্ষেত্রে কিন্তু বারপোস্টে বল প্রতিহত হয়েছে।
ও বাবা, কার্তিকদা কি করছে দেখো, এই দেখো কার্তিকদা, কার্তিকদা, কার্তিকদা একাই একশো দেখো। এ বাবা, কার্তিকদা, কার্তিকদা কি করছে দেখো কার্তিকদা। 2 নম্বর শটটি কে?
দর্শকরা যদি আপনারা এইভাবে অসহযোগিতা করেন, এভাবে যারা অফিসিয়াল রয়েছেন, কর্মকর্তা রয়েছেন, হাজার হাজার মানুষ 5 ইয়ার্স কোনো শুটারকে ডিস্টার্ব বোধ করলে কিন্তু সরাসরি রেড কার্ড, সেই খেলোয়াড় not allow for next match এবং চ্যাম্পিয়ন বা রানার্স হলে 10K punishment.
গোরা শট নিতে আসছে, উদীয়মান প্লেয়ার গোরা,
বাড়তি দায়িত্ব নিতে হবে সুরাজকে।
এরপরে শট অ্যাডভান্টেজ শট, শটে ঘোড়া, ঘোড়া শটে অ্যাডভান্টেজ, গোল করলে কিন্তু দল কিছুটা অ্যাডভান্টেজ হতে হবে।
গোরা ভার্সেস সুরাজ দা।
এস গোড়া
সুরাজটাকে সেভ করতেই হবে, বলের দিকে তাকিয়ে।
ও
अफसोस किया, मैन्युफैक्चर किया और गेम को फिनिश किया दबंग स्टाइल में। पर গোলের জালে বল হাজার আর বল জড়িয়ে গেল জালে।
দলের হয়ে শেষ শটটি কে মারতে যাবে দেখা যাক। হ্যাঁ,
So third and final shooter by the team of Ghetu.
দলের ওই শট নিতে এসছে, শটে ঘেটুদা
আমি বলছি এই যে নয়, এই যে দাগ, আমি বলছি দাগের বাইরে এসছে বল, বলটাকে এইদিকে করো। আমি বলছি হাত জোর করে বলটাকে পিছনে করো।
সরিয়ে নিল কিন্তু, দেখা যাক শটে ঘেটুদা অনবদ্য খেলেছে কিন্তু ম্যাচের মধ্যে।
ঘেটুদা শটে সৌরভ যদি সেভ করতে পারে সরাসরি কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। ঘেটুদার শট, ঘেটুদা ভার্সেস সৌরভ।
এরপরে খেলাটা কিন্তু ভালো হবে কিন্তু ম্যাচটা।
Save, save Kartik দা। ও
Spiderman, Superman like ATK Mohun Bagan goalkeeper Vishal Kaith.
ভালো সেভ দিল কিন্তু, এটিকে ভালো সেভ দিল।